Hey what's up guys and welcome back another new vlog video. তো আজকে যে বিষয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আপনার ট্রেন থেকে জম্মুতে নামার পর কীভাবে শ্রীনগর যাবেন। বাই the আমি পুরো ভিডিওটাই শ্যুট করেছিলাম, কিন্তু যখন শ্রীনগরে যাই, রুমে গিয়ে যখন চেক ইন করি, যখন আমি সেই ক্যামেরা থেকে আমার ভিডিওগুলো ল্যাপটপে নিয়ে এডিট করব, ঠিক সেই সময় দেখি আমার ক্যামেরা মেমোরি কার্ড ইরোর দেখাচ্ছে, মানে ওখানে আর কোনো ভিডিওই নেই। এই হচ্ছে ব্যাপার। অনেক চেষ্টা করলাম, ব্যাকআপ করার চেষ্টা করলাম, কিন্তু খুবই ব্যর্থ। বাই the গোপ্রোটা একটা খুবই সমস্যা এটাই, যদি একবার সমস্যা হয় তবে এটা ঠিক করানো খুবই মুশকিল। যাই হোক, এখন মেন বিষয় আলোচনা করি, মানে আপনারা কীভাবে এখান থেকে আর কি শ্রীনগরে যাবেন। তো আপনারা দুইটি পদ্ধতিতে যেতে পারেন। এক হচ্ছে ডাইরেক্ট গাড়ি আপনারা ঠিক করে নিতে পারেন, যে জম্মু তাবি থেকে একদম শ্রীনগরে পৌঁছে দেবে আপনাদেরকে। আর একটা হচ্ছে আপনারা বাই ট্রেনের মাধ্যমে অথবা ভেঙে ভেঙে যেতে পারেন। তো দুইটারই কস্ট কীরকম পড়বে তার বিস্তারিত এখন আমি আলোচনা করছি। প্রথমে আলোচনা করছি যদি আপনারা কোথাও গাড়ি ঠিক করে যেতে চান আর কি, ধরো আপনাদের কয়েকজন ফ্যামিলি আছে, 5 জন থেকে 6 জন, আপনারা এইভাবে ভেঙে গেলে আপনাদের সমস্যা হবে, সেই কারণে আর কি গাড়ি ডাইরেক্ট ঠিক করতে পারেন। তো ঠিক করার সময় একটা কথা মনে রাখতে হবে আপনাদেরকে, আপনারা কখনোই কোনো ট্যাক্সি স্ট্যান্ডে যাবেন না। ট্যাক্সি স্ট্যান্ডের বাইরে অনেক গাড়ি দেখবেন চলাচল করে, ফাঁকা গাড়ি, সেই সমস্ত কোনো একটা গাড়িকে দাঁড়া করিয়ে আপনারা জিজ্ঞাসা করবেন যে হ্যাঁ আমরা শ্রীনগরে যাব, ভাড়া কত নিতে পারেন। ওরা কিন্তু অনেক দাম চাবে, 10,000, 9,000, 8,000 এরকম চাবে। আপনারা 4,000 থেকে 4,500, হাইলি 5,000, তার বেশি কিন্তু কখনোই উঠবেন না। এখন আপনারা যদি একজন অথবা দুজন যাত্রা করেন তখন কি করবেন? তখন আপনারা এই স্টেশন থেকে বাইরে আসবেন, এসে আমি একটা নাম্বার দিচ্ছি, আরিফ মির্জা নাম তার, তিনি খুবই ভালো একজন লোক। আমি স্পেশালি কোনো রিকমেন্ড করছি না। সে প্রতিদিন জম্মু থেকে বানিহাল পর্যন্ত যায়, সে কোনো ভাড়া থাক আর না থাক, কেননা সে প্রতিদিন বানিহাল থেকে প্যাসেঞ্জার নিয়ে জম্মুতে আসে। তো আপনারা তাকে ফোন করবেন এবং বলবেন যে আমরা বানিহাল রেলওয়ে স্টেশন যাব। সে কিন্তু অনেক ভাড়াও চেতে পারে। আপনারা 300 থেকে 400-র মধ্যেই বানিহাল রেলওয়ে স্টেশন চলে যাবেন। এবং যদি সে না যায়, সে কিন্তু অন্য কাউরে ব্যবস্থা করে দিতে পারে। আপনারা মনে রাখবেন, জম্মু তাবি থেকে বানিহাল রেলওয়ে স্টেশন ভাড়া মাত্র 300 থেকে 400-র মধ্যেই, তার বেশি দেবেন না। তারপর বানিহালে গিয়ে ওখানে কিন্তু শ্রীনগর ট্রেন ঘন্টায় ঘন্টায় চলে, আপনারা কিন্তু সেই শিডিউল অনুযায়ী শ্রীনগর ট্রেনে চলে যাবেন। আর ওখানকার ভাড়া মাত্র 80 টাকার মতো নেয়। যদিও আমি এই ট্রেনে যাইনি, আমি যাওয়ার সময় আমরা যেহেতু 6 জন ছিলাম সে কারণে আমরা গাড়ি ভাড়া করে গিয়েছিলাম 4,500 টাকায়। তো আপনারা ওখান থেকে বানিহাল আসবেন, আসার পরে 80 টাকায় শ্রীনগরে পৌঁছে যাবেন। তারপর শ্রীনগরে রেলওয়ে স্টেশনে পৌঁছানোর পর ওখানে নিচেই কিন্তু অনেক গাড়ি পাওয়া যাবে, শেয়ারিং গাড়ি, যেগুলো আপনাকে মাত্র 20 থেকে 30 টাকার মধ্যেই আপনাকে ডাল গেটে পৌঁছে দেবে। তো আপনারা সবসময় ডাল গেট 1 বা 2 বা 3 এরকম গেটে না নেমে আপনারা সবসময় 7, 8, 9 এরকম দূরে একটু যাবেন। ওই যত দূরে যাবেন তত কিন্তু হোটেলের কস্টটা একটু কম থাকে। আর যেহেতু ডাল গেট 1-এ অনেক যাত্রীরা থাকে আর সচরাচর সেখানে অনেক যাত্রীরা যায়, সেই কারণে কিন্তু সেখানে বিশাল একটা দাম নেয় আর কি, যে কোনো হোটেলের দাম সবসময় ওখানে বেশি থাকে, যেহেতু শুরুতেই পড়ে ওটা। তো আপনারা সবসময় ওইদিকে যাবেন আর ওখানে খুবই লো কস্টে আপনার হোটেল পেয়ে যাবেন। তো আমরা কিন্তু খুবই লো কস্টে হোটেল পেয়েছিলাম, সেখানেই নাইট স্টে করেছিলাম। আর নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে লো কস্টে থাকবেন এবং আমরা কোন হোটেলে ছিলাম, আমি হোটেলের কন্ট্যাক্ট নাম্বার সব কিছুই নেক্সট ভিডিও দেবো। এবং নেক্সট যে প্ল্যানগুলো কোথায় কোথায় করেছিলাম আমরা, কোথায় কোথায় যাত্রী, কোথায় কোথায় আমরা ট্যুর করেছিলাম, সব আমি নেক্সট ভিডিওতে শেয়ার করছি একের পর এক এপিসোড আকারে। তো এই হচ্ছে জম্মু তাবি থেকে শ্রীনগর যাওয়ার বেস্ট প্ল্যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং খুবই একটা চমৎকার এপিসোড নিয়ে আসছি আপনাদের সামনে, যেটা আর কি আপনারা দেখলে অনেকেই খুশি হবেন এবং কীভাবে যাবেন সেই সমস্ত জায়গায় খুবই লো কস্টে ট্রাভেল করবো আমরা। নেক্সট ভিডিওতে খুবই ইন্টারেস্টিং আসছে। এবং যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you, thanks for watching, bye.